তবে শোনো, এদিকে দেবী রয়েছে, সেই দেবীর বাহনের নাম আমার সম্মুখে প্রকাশ করো।
বেশ তাহলে শোনো। আর শিগার বৃষ্টি দেখি প্রাণনাথ বসে রয় ভালো গো প্রাণনাথ, কেমন সুন্দর বাসর ঘর।
আচ্ছা,
হ্যাঁ
ওইদিকে, হ্যাঁ হ্যাঁ,
তুমি বুঝতে পেরেছো? সে আমায় দেখছে আর লুকাচ্ছে। বলো না,
কি পৃষ্ঠে বললে?
সিগাল পৃষ্ঠে
সিগাল পৃষ্ঠে। তাহলে শ্রবণ করো। শিগাল পৃষ্ঠে দেখো প্রিয়ে দেবী ভদ্রা কালী গো, বেহুলা এমন সুন্দর বাসর ঘরে। এখনো বুঝতে পারোনি প্রিয়?
আমি যতই তোমায় দেখি ততই যেন আমি পাগল হয়ে যাই গো। আর তাহার চরণে আমরা প্রণাম জানাই গো প্রাণনাথ, এমন সুন্দর বাসর ঘর। মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবে। প্রাণনাথ, আমি সকল দেবদেবী দর্শন করলাম, কিন্তু এখানে তো মা মনসাকে আমি দর্শন করলাম না গো। তাকে তো এই বাসর ঘরে আমি দেখতে পেলাম না।
তুমি আমার সামনে, আমার সম্মুখে তুমি সেই দেবদেবীর নাম তোমার মুখ থেকে উচ্চারণ করলে, কিন্তু দয়া করে আমার পিতার সম্মুখে সেই দেবীর নাম তুমি তোমার মুখ থেকে উচ্চারণ করো না প্রিয়ে।
কিন্তু কেন গো?
কেননা সেই দেবীর কারণে আমার ছয় ছয়টি দাদা স্বর্গলাভ করেছে। আরো আমাদের ছিল চোদ্দ তরি, বাহাত্তর হাজার মাল্লা মাঝিগণ। আমার পিতার মিত্র ওঝা ধন্বন্তরী, সেই দেবী যে গ্রাস করেছে বিয়ে, সেই জন্য আমার পিতার সাথে দীর্ঘদিন ধরে রয়েছে বিবাদ।
ওগো প্রাণনাথ, তুমি আমার অপরাধ নিও না। আমি যে মা মনসাকে বড় ভালোবাসি গো। তবে জানো, চলো না আমরা বাসর ঘর থেকে ওই মা মনসার চরণে একবার আমরা প্রণাম জানাই।
সত্যই বলেছ প্রিয়ে, তার রয়েছে আমার পিতার সাথে বিবাদ, আমার সাথে তো কোনো বিবাদ নেই।
সত্যি বলেছো গো।
বেশ, সেই মায়ের চরণে আমরা প্রণাম জানাই প্রিয়ে।
আরে মা মনসারি চরণেতে প্রণাম জানাই গো।